আসেন।
ও
তোর ফেরো বাচ্চা কুম্বালা এলো।
আমার নসিবটাই খারাপ, একটা একটা করিয়া দুইটা বিয়া করছি, দুইটা বউ তা একটা বউ আমার বাচ্চা দিবার ফানা। হ্যাঁ, এই জীবন রাখিয়া কি করাম?
আমরার কোনো দোষ নাই, দোষ থাকলে আইন হেরে আছে, নাইলে দুজনেতে একজনের বাচ্চা হতো না।
দোষ আমার নাই, দোষ তোর আছে, রুমারও দোষ আছে, না এলে হ্যাঁ বাচ্চা না কে।
আমার কি দোষ? দুইজনের এক লগে দোষ বাড়ে ভরবো।
ও তার মানে কি কইবার চাস আমার দোষ? হ্যাঁ আমার দোষ, আমিও দেখাইয়াম আজ, আমিও দেখাইয়াম তোর রে, হ্যাঁ আমিও দেখাইয়াম।
হ্যাঁ হ্যাঁ
কি দেখাইবো দেখাক গা, আজকে আমরাও দেখবাম কি দেখাইবো।
স্যান্ডেলটি তো সিনাকি সিনাকি লাগতেছে। আসেন আসেন।
ও
তোর ফেরো বাচ্চা কুম্বালা এলো।
কুম্বালা আইলো, 7.5 মাস চলতেছে কুম্বালা আইতো।
বল তুই কে মিডাইলে আসা গুল্লা সুল্লা লয়ে গা, তোর বেডির বেড় বাচ্চা।
এই বেড়া, আমি কের মিডাই আনতাম, ডাক্তারে কইছে আমি জীবনে বাপ হইতাম না।
এটা কি কইলা তুমি? হ্যাঁ বাপ হইতা না, আমি তো মা হইতার বা, আমি লেগে মা হইছি।
কিন্তু এ বাচ্চা কার?
বাচ্চা এটা তো তোমারে,
সুত মারানি মাগি, এ বাচ্চা আমার, এটা কিবা থাকবো? এটা তোর বাচ্চা।
হয় এটা তো তোরই বাচ্চা, নিজের বাচ্চারা নিজে না হরস।
এই বেড়া তুমি চুপ করো, তোমার স্বভাব ভালো না বেশি, এটা আমি জানি।
বেটার দোষ নাই, তোমার দোষ, তুমি এটা দাসো কে?
আরে ডাক্তার কইছে হ্যাঁ বাচ্চার বাপ হইতাত না, তোর বেডি কি বাচ্চার মা হইতাত না?
হ্যাঁ
না হইতো না, আমি যদি না হই আমতে হে করতে হইব। আয়ো তোমার বিচার আছে।
কই বিচার আছে আনতাছি, কিন্তু ইয়া করিস না যে
আন্দাজি না, তোমার বেডিরে দুইটা কথা জিগাইবার আছে, দুই বেডি থইয়া তাও তুমি আরেকখানো মুখ মারো।
মুখ সামান্য কথা কইস রাব্বুল, আমি একজন এলাকার সম্মানীয় ব্যক্তি।
তুমি আমার বালের সম্মানীয় ব্যক্তি। এ ভাই ও
আরে কি কথা হ্যাঁ দেখুন দেখুন আইনের বেড়া কিন্তু বেশি যাইতাছে।
চলো তুমি
এটা কিন্তু কারণে বালা করতেছ না তুমি।
চুপ থাক, চুপ থাক, একদম মারি অ্যালবাম।
আমি তুমি কিছু কইবা না হলে তো আমার বেড়িটা নেই, আমার ফিটনা দিব।
যাইন যাইন,
কি কর্ম মে দিতাইবার গেছে।
এই বেডি আমি জামারে কিবার আহুন আন্নারা দুইজনে
কে কিসে আমার জামাই কেরছে?
আমার বেডির ফেডও বাচ্চা দিয়ে দিছে।
ভয়সা তেমে আমরার এই দোষ বেড়া তোকে কর্ম বিতাইলো।
এই বেডি কি ফুনুর ফুনুর করুন, আন্যের বেড়ার বিচার করতেন না।
এই বেটার বিচার কিবা করবো? বেটা ঠিকই আছে, তুমি হে খারাপ এনে লই আয়া পড়ছো। বয়সারা বেটার দোষ নাই না, বেটা খুব পবিত্র। আয় আয় জায়গা হুদা হুদি ফেতনা বাজে বেড়াইছে।
খারো তুই আজকে এনতে একটা বিচার করে দিব, বাদে যাই।
কি বিচার করতাম? তোমার বেড়ে তো কইতেই আছে আমার বেড়ার দোষ নাই, এনে আমি কি বিচার করতাম? হ্যাঁ বেড়ে লইয়া বাই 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 যাও।
হয় বেড়া, তুই আমার উপরে বদনাম দিবে রাখছস, সিধা বেদা ব্যক্তি আমি, তোর বেড়ি কইছে না যা, তোর তো বাহের উপকার করে দিছি বেড়া, তোর তো জীবনে বাচ্চা হইল না, বাচ্চা দিয়ে দিছি কিরম হইছে?
তুই আমার ভালের উপকার করে দিছ বুঝছ বেটা, চল মাগি আরাম করি।
এই দেখছস তোরা দুইজনে যে কস আমার দোষ, ও হন দেখছস আমি সেই বেড়ির বেড়া বাচ্চা দিয়ে দিছি, তেও তোরা দুইটার বেড়া দিতাম না।
ওহনো তোমার ফিল সন্দেহ আছে, তোমারই দোষ, এটা বাচ্চা রাব্বুলের।
ওই তেও বিশ্বাস করে না, রাব্বুলের বউর ভেড়া বাচ্চা দিয়ে দিলাম, তেও আমার বিশ্বাস করলো না বেটেন্ডি। আচ্ছা রাখ, এলাকার মধ্যে কার সুন্দর বেরিয়েছে, এর বেরিয়ে দেন না।